ইসলামিক আদব কায়দা যে রয়েছে জুমার দিনে হাজির হওয়ার বা জুমার নামাজ পড়ার, সেগুলি যদি খেয়াল রাখা যায় তো তার বড় সওয়াব রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস রয়েছে, মান গাসসালা, জুমার দিনে যে সুন্দর করে গোসল করলো, ওয়াক্তাসালা, গোসল করলো, সুন্দর করে গোসল করলো, ভালো করে গোসল করলো, তাহলে জুমার দিনে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সাবান দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গোসল করেন, গোসল করার পরে আতর সুগন্ধি লাগান, সুম্মা বাক্কারা ওয়াবতাকারা, এবং সকাল সকাল মসজিদের দিকে টান দিল, মসজিদে উপস্থিত হয়ে একবার সকাল সকাল যত তাড়াতাড়ি সম্ভব আগে ভাগে পৌঁছার চেষ্টা করলো। ওয়া মাশা, এবং পায়ে হেঁটে আসলো। যদি পায়ে হাঁটার ডিস্টেন্স থাকে তাহলে গাড়িতে 10 মিনিটে যদি পৌঁছা যায় মসজিদ, বা বিশেষ করে শীতের দিন হয় কষ্ট নেই, তাহলে গাড়িতে চাপার কি প্রয়োজন, পায়ে হেঁটে আসেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাশা, পায়ে হেঁটে আসলো। তবে যদি গাড়িতে আসে, দূরের রাস্তা হয় তো গাড়িতে আসতে পারে। ওয়া দানা মিনাল ইমাম, এবং ইমামের নিকটবর্তী হওয়ার চেষ্টা করলো। অনেকে আগে ভাগেই আসেন কিন্তু মসজিদের পেছন দিকে যেত, যে হেলানা দেবেন, আমাদের অনেক ভাইরা হেলানা দিয়েছেন না, অনেকে আবার কি করেন, এখানে আসে আগে এসেছেন কিন্তু ওখানে সাহেব বসে আছেন, এইরকমটা না। মসজিদে আসলেন আগেই ইমামের কাছাকাছি আসার চেষ্টা করুন, পিছনে থাকার চেষ্টা করবেন না। ফাস্তামা, তারপরে খুতবা শ্রবণ করলো। খুতবা শুনতে হয়, খুতবা বুঝেন না বুঝেন খুতবা শুনতে হয়। এই জন্যই খুতবা নিজের ভাষায় হইতে হবে। যেই দেশে অধিকাংশ মানুষ যেই ভাষাভাষী থাকে সেই দেশের ভাষায় খুতবা হইতে হবে। এটি হচ্ছে যুক্তিযুক্ত। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা শোনো, তাহলে না বুঝলে শুনে ফায়দা কি বলেন দেখি? কি কোরআনের আয়াত তেলাওয়াত হচ্ছে যে এক একটি অক্ষরে 10-10 নেকি? আল্লাহ রসুল বলেছেন কোরআনের আয়াতে এক একটি অক্ষরে 10-10 নেকি, কিন্তু খুতবাতে খতিব সাহেব বলছেন ইয়া আইয়ুহান নাস, কতটি অক্ষর হয়ে গেল? অনেকটি অক্ষর, তাই শুনলে কি 10-10 নেকি নাকি? তাহলে খুতবা কেন শুনতে বলা হলো? যাতে করে খুতবা শুনে আপনার ঈমান তাজা হয়। কি বললেন তিনি আল্লাহ এবং রসুলের কথা শুনে নিজের ঈমানকে সুন্দর করেন, আমলকে সুন্দর করেন, দিন সম্পর্কে জ্ঞান হাসিল করেন। তাহলে খুতবা সেই ভাষাই হইতে হবে যেই ভাষাভাষীর সংখ্যা বেশি। বাংলার জমিনে বাংলা ভাষায় খুতবা হইতে হবে, এটি হচ্ছে সুন্নত মোতাবেক। যেখানে উর্দুর জমিন রয়েছে উর্দু ভাষায় খুতবা হইতে হবে, কেরালার জমিনে কেরালা ভাষায় হইতে হবে, ইংলিশ দেশে ইংরেজি ভাষায় খুতবা হইতে হবে। প্রথমখানে সুন্নতি খুতবা পড়বে, শেষে দুরুদ হবে, প্রথম দিকে দুরুদ হবে, শেষে দুরুদের সাথে সাথে মমিন মমিনাতের জন্য দোয়া করবে, মুসলিমদের জন্য দোয়া করবে, এইভাবে খুতবা শেষ করবে। কিন্তু খুতবা হইতে হবে সে দেশের শ্রোতাদের ভাষায়। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কি করলো, খুতবা শুনলো, ওয়ালাম ইয়ালগো, এবং অর্থহীন কথাবার্তা বললো না বা আলফাল কাজ করলো না। অর্থহীন কথা বলা মানে খুতবার সময় কথা বলা হারাম, এমনকি নিষেধ করাও নিষিদ্ধ। নিষেধ করবে অথবা কোনো আদেশ করবে সে খতিব সাহেব করবেন, আপোষে কোনো কথা বলা যাবে না, ভালো কাজের উপদেশের কথাও বলা যাবে না খুতবা চলাকালীন। মসজিদে এসে গল্প করা যাবে না। আজকাল অনেকে দূর দূরান্ত থেকে মসজিদে নামাজ, বিশেষ করে এই বাজারের মসজিদগুলিতে নামাজ পড়তে আসেন, আর বন্ধুর সাথে আগে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে যে ভাই তুমি তো আসবে ওই নাইনটির আবকিক রোড থেকে, আর আমি আসবো ওই আজম থেকে বা কাতির থেকে, আর দেখা হবে তো এখানে গল্পটা সেরে নিতে হবে, যেহেতু জুমার পর সময় পাওয়া যাবে না, তো মসজিদে বসে গল্প গুজব সারে। এগুলি করলে হবে না। ওয়ালাম ইয়ালগু, লাগো কাজ করলো না।
অর্থহীন কাজ করলো না, উদ্দেশ্যবিহীন কাজ করলো না, ফালতু কাজ করলো না, দিনের কাজ ছাড়া, নেকির কাজ ছাড়া। তাহলে কি হবে? কান আলাহু বিকুল্লি খুতুয়াতিন আমালু সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা। তাহলে প্রত্যেক কদমে কদমে পায়ে হেঁটে আসলেন, প্রত্যেক কদমে কদমে গাড়িতে চেপে আসেন, তাহলে প্রত্যেক গাড়ির চাকায় একবার চাকা ঘুরলে ধরে নিতে হবে, তাহলে তাতেও আল্লাহ সওয়াব দেবেন ইনশাআল্লাহ তাআলা ওইভাবে। তো প্রত্যেক কদমে কদমে কি নেকি পাওয়া যাবে জুমার মসজিদে এইভাবে ইসলামিক আদব কায়দাকে খেয়াল রেখে আসলে? আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা সানা, এক বছরের রোজার নেকি, সিয়ামের নেকি, এক বছরের তাহাজ্জুদের নেকি। সানা, আমালু সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা, এক কদমে এক বছরের কি রোজা, এক কদমে এক বছরের তাহাজ্জুদ। এই সব রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মুসনাদ আহমদের হাদিস, আবু দাউদের হাদিস, তিরমিজির হাদিস, নাসাইর হাদিস, ইবনে খুজাইমার হাদিস, ইবনে মাজার হাদিস। ইমাম আলবানী রহমতুল্লাহ আলাইহি মুহাদ্দিস তিনি এই হাদিসটিকে সহিহ বলেছেন, হাদিস সহিহ। সুতরাং জুমা মসজিদে এসে গল্প করবেন না, মসজিদে আসতে বিলম্ব করবেন না। রোজা রাখা, নফল রোজা বেশি বেশি রাখা, এ হচ্ছে বেশি সওয়াবের কাজ। নবী করিম।